প্রিয় বন্ধুরা, Bhutan ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শফিকুল আলম, আমার চ্যানেলের নাম Shafiq's Roaming। আপনারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন ভুটানের পারোতে। আমরা এই মুহূর্তে পারো ট্যাক্সি স্ট্যান্ড তথা বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি। আমি গত পর্বে দেখিয়েছিলাম যে থিম্পু থেকে এখানেই এসে আমি নেমেছিলাম এবং এইখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করে, প্রায় তিন চার ঘন্টা সময় অতিবাহিত করে এখান থেকেই বিকেল সম্ভবত তিনটে সাড়ে তিনটা বা চারটার দিকে আমি ট্যাক্সি যোগে ফুনশিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এই যে আমার গাড়ি চলতে শুরু করেছে। এখন আপনারা যে গাছগুলো দেখছেন এগুলো আপেল বাগান। Bhutan আপেলের জন্য বিখ্যাত এবং এই রাস্তার পাশেই প্রচুর আপেলের গাছ দেখলাম এবং এই আপেল গাছগুলোতেও অনেক আপেল ধরে, এই মুহূর্তে আপনারা যেটা দেখলেন সেটাও প্রচুর আপেল ধরে আছে এখানে।
We were about to reach Chunzom, the confluence. The, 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 this forest wasn't there, right? It's only pine tree and uh, bushes. Now you see the coniferous forest. Uh, These are not pine trees. These are uh, no.
No, no, no.
These are oak tree. There's some are oak, some are yeah, oak.
Oak, oak.
The hard hard tree, very hard. Now we are into the low elevation.
এতক্ষণ আপনারা ভুটানের যে গাড়িতে চড়ে আমি যাচ্ছি সেই গাড়ির চালক ইংরেজিতে চমৎকার করে তাদের এই প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিচ্ছিলেন। তিনি তার পাশে যে জঙ্গল আছে সেই জঙ্গলে কী ধরনের গাছ আছে, সেগুলো ওক গাছ, পাইন গাছ, সামার ওক ইত্যাদি নানান কথা বলে এগুলোর বর্ণনা শোনাচ্ছিলেন। আমি মুগ্ধ হয়ে শুনছিলাম তার কনভারসেশন। একজন ভুটানিজ ড্রাইভার আমাদের দেশের মতোই একটি অর্থনীতির দেশ বা আমাদের থেকে অনেক অনেকটা ছোট দেশ, ভারতের থেকে অনেক ছোট, আমাদের থেকেও, অথচ তাদের শিক্ষা ব্যবস্থাটা না জানি কেমন যে একজন গাড়ি চালক সেও কি চমৎকার করে ট্যুরিস্টদের সঙ্গে ইংরেজিতে কথোপকথন করছে এবং তার কথা বলার ধরনটি অনেক সুন্দর। আমি নিজেও কুল পাচ্ছিলাম না। তো যাই হোক, এইখানে আমরা ল্যান্ডস্লাইডিংয়ের অবস্থাটা দেখতে পাচ্ছি। সম্ভবত কালকেই রাস্তাটি ভেঙেছে এবং পাহাড় ধস হয়ে এই জায়গাটির কি অবস্থা হয়েছে, সঙ্গে সঙ্গে লোকজন এসে এটি মেরামত করছে, কারণ এই রাস্তাটা বন্ধ হয়ে গেলে ফুনশিলিংয়ে আসাটাও বন্ধ হয়ে যাবে। এটি মেইন রোড বলতে যা বোঝায় সেইটি highway, actually Phuentsholing to Thimphu বা পারোর হাইওয়ে। চারিদিকে পাথুরে পাহাড়, এই পাথুরে পাহাড়ের মাঝখানেই এই রাস্তাটি এঁকে বেঁকে চলেছে, নিচে বিরাট বড় খাঁড়ি এবং ঠিক রাস্তার বিপরীত দিকে ডান দিকে বিশাল জঙ্গল দেখতে পাচ্ছি। গত পর্বে কিন্তু আপনাদের আমি বলেছিলাম, বিশেষ করে থিম্পু থেকে যখন আমি পারোতে আসি তখন পাহাড়ের গায়ে বড় কোনো গাছ বা জঙ্গল ঝোপঝাড় দেখতে পাচ্ছিলাম না, শুধু হালকা হালকা সবুজ সবুজ এটা। কিন্তু আজকে আমরা আমি বলেছিলাম যে আমরা ফুনশিলিং যাওয়ার পথে কিন্তু সেটি পাবো এবং সেটিই দেখতে পাচ্ছেন যে রাস্তার ডান দিকে প্রচুর পরিমাণে বড় বড় গাছ এবং জঙ্গল রয়েছে। Bhutan এর ম্যাক্সিমাম পাহাড় কিন্তু এই ধরনের, এই পাথুরে পাহাড় এবং পাথরগুলো কেটে কেটেই রাস্তাটা বানানো আছে। যে যাদের মাথা ঘোরার সমস্যা আছে তাদের সাবধান হতে বলবো বা সাবধানে যেতে বলবো, কিন্তু যারা রাইড উপভোগ করতে চান, যারা পাহাড়ি পথের ঘুর প্যাঁচ উঁচু নিচু উপভোগ করতে চান, তাদের জন্য নিঃসন্দেহে এটি স্বর্গরাজ্য। একটি চমৎকার ঝর্ণা বাম দিক দিয়ে পাহাড়ের উপর থেকে রাস্তায় পড়ছে এবং রাস্তার নিচ দিয়ে নিচে নেমে যাচ্ছে। কি অসাধারণ! চলতে চলতে ডান দিকে ঝোপঝাড়, বাম দিকে পাথুরে পাহাড়, কোথাও ল্যান্ডস্লাইডিং, কোথাও আবার চমৎকার ঝর্ণা। এই মুহূর্তে পুরো মেঘ ঢেকে আছে পাহাড়ের গায়ে। এ অদ্ভুত প্রকৃতির লীলা খেলা এবং প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতেই চলছিলাম ফুনশিলিংয়ের পথে। রাস্তার ডান দিকে একটি ছোট্ট পাহাড় এখনো অবশিষ্ট রয়ে গেছে, বাম দিকে তো আদি পাহাড় রয়েছেই, সেই পাহাড়ের মাঝখান দিয়েও রাস্তা। আজকের পর্বের মধ্যে দিয়ে শেষ হবে আমার Bhutan সফরের গল্প। কিন্তু এই তিনটি পর্ব যারা পুরোটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তারা কিছুটা হলেও ধারণা পাবেন। আমি পুনাখা বা অন্য এলাকায় যাওয়ার সময় পাইনি আসলে, কিন্তু আমি যতটুকু দেখেছিলাম প্রাণ ভরেই দেখেছিলাম এবং সময় নষ্ট করিনি। যে কারণে আমি দুদিনের মধ্যে থিম্পু, থিম্পুর বিশেষ বিশেষ দ্রষ্টব্য জায়গা, সেখান থেকে পারো, পারোর রাস্তাঘাট, পারো বিমানবন্দর এবং পারো থেকে পরে ফুনশিলিং, এই পুরো জার্নিটাই আমি দেখানোর চেষ্টা করেছি। আমার বিশ্বাস এইটুকু দেখলেও আপনাদের এই রুট ট্যুর সম্পর্কে একটু ধারণা হবে এবং এর থেকে অনেক বেশি বেশি ভ্রমণ ব্লগ বা ভ্রমণের ভিডিও ইউটিউবে আছে, যেগুলোতে পুনাখা সহ অন্যান্য জায়গা আছে, সেগুলো আপনারা দেখবেন। এই তিনটি ব্লগ দেখলেও Bhutan সম্পর্কে আপনাদের একটি প্রাথমিক ধারণা হবে, অন্তত দেশের ভৌগোলিক অবস্থান এবং তাদের ভূমি, পাহাড় বা তাদের বিভিন্ন স্থাপনা ইত্যাদি সম্পর্কে একটি ধারণা পাওয়া যাবে। যারা যারা পাহাড় ঘুরতে পছন্দ করেন তাদের জন্য Bhutan খুব সুন্দর একটি জায়গা, কারণ ভারত ক্রস করেই যখন ভুটানে ঢুকবেন এবং ফুনশেলিং শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার পরেই, চার পাঁচ কিলোমিটারও মনে হয় যেতে হবে না, দুই তিন কিলোমিটার যাওয়ার পরেই শুরু হয়ে গেল পাহাড়ে উড্ড মানে পাহাড়ে ওঠার রাস্তা। এবং এই যে চলতে শুরু করলে এরপরে পাহাড় ছাড়া আর কোনো অবস্থা নেই, অর্থাৎ সব পাহাড়ের ভিতরে, রাস্তাঘাট থেকে শুরু করে শহর সব কিছু ওই পাহাড়ের মধ্যেই। অদ্ভুত একটি ঝর্ণা দেখতে পাচ্ছি দূর থেকে, পাহাড়ের মাথা থেকে নামতে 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 একদম নিচে নেমে আসছে বাম দিকে, হীরের মালার মতো মনে হচ্ছে সেই ঝর্ণাটিকে দূর থেকে দেখতে। এখনো দেখা যাচ্ছে রাস্তাটি ঘুরছি আর ঝর্ণাটি বারবার করে সামনে এসে দাঁড়াচ্ছে। শুরু হয়ে গেল মেঘ, মেঘের রাজ্যে বিচরণ, কিচ্ছু দেখা যায় না সামনে, একদম ঘন অন্ধকার, সামনে আরও বেশি অন্ধকার আছে, মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে গাড়ি। যারা দার্জিলিং ভ্রমণ করেছেন, কার্শিয়ং ভ্রমণ করেছেন, তারা জানেন যে কার্শিয়ংয়ে গেলেই মেঘের রাজ্যে ঢুকে পড়া যায়। তবে সেটি স্থায়ী হয় না বেশিক্ষণ, কিছুক্ষণ পরে অন্যান্য স্টেশনগুলো যখন আমরা পাই তখন আস্তে আস্তে মেঘ কেটে যায়। ঠিক এই রকম এখানেও আমরা মেঘের রাজ্যে ঢুকে পড়েছি। এখানে বেশ কিছুক্ষণ এইরকম ঘন মেঘের রাজ্যেই আমাদের বিচরণ করতে হবে পাহাড়ের উপর দিয়ে, এবং এক পর্যায়ে আমরা পরিষ্কার একটি রাস্তা পাবো। তবে তার আগে এত বেশি ঘন অন্ধকার মেঘ পাবো যে গাড়ির হেডলাইটের আলোটুকু ছাড়া আর যেন কিছুই দেখা যাচ্ছিল না ডান পাশে, চারপাশে। ক্লিয়ার হয়ে আসছে, হ্যাঁ অনেকটাই ক্লিয়ার হয়ে আসছে। আমাদের উইন্ডশিল্ডে খানিক বৃষ্টির জলকণা দেখতে পাচ্ছি। আমার ড্রাইভার সাহেব যথেষ্ট ভদ্র এবং স্মার্ট মানুষ। আমার পাশের সিটেও একজন ভদ্র লেডি বসে আছেন, উনি ভুটানি নাগরিক। সারা রাস্তা জুড়ে তাদের সঙ্গে Bhutan সম্পর্কে নানান গল্প করতে করতে আসছিলাম। অদ্ভুত ব্যাপার, Bhutan সম্পর্কে অনেক কথা জানলাম। ভুটানের পুরুষ অথবা নারীরা, অর্থাৎ ভুটানের মানুষ অনেকটা স্বাধীন চেতা, তাই তারা কখনো চিরজীবন অন্যের বশ্যতা স্বীকার করে যে একসঙ্গে থাকতে হবে এমন কোনো কথা নেই। আসলে সঙ্গী পছন্দের ক্ষেত্রে ভুটানিজ নারী পুরুষদের যথেষ্ট স্বাধীনতা আছে। তারা ইচ্ছে মতো এই কাজটি বেশিরভাগ সময় করে থাকে, যে কারণে তাদের সংসার দীর্ঘমেয়াদী যেটি কি বলা হয়, অর্থাৎ আমাদের বাঙালি সমাজে বা আমাদের চারপাশে যেটি দেখি ঠিক এইরকম না, এতটা দীর্ঘমেয়াদী সংসার খুব কম হয় আর কি।
এই ভদ্রমহিলা গৌতম বুদ্ধের একটি শিক্ষা সম্পর্কে আমাকে অনেকক্ষণ বলার চেষ্টা করছিলেন এবং বোঝানোর চেষ্টা করছিলেন। সেটি হলো এই যে আমরা যদি সব কিছুতেই আমার আমার না করে আমাদের বলি, তাহলে জাতীয় সমস্যা অনেকটা দূর হয়ে যায় এবং নিজের কূপমণ্ডকতা থেকে বেরিয়ে আসা যায়। তো আমার খুব ভালো লেগেছিল এই কথাটি। গৌতম বুদ্ধের সম্পর্কে অনেক কথা জানলেও এই ছোট্ট কথাটি আমি জানতাম না, ওনার কাছে শিখে উপকৃত হলাম, আর সেজন্য ওনাকে ধন্যবাদও জানাচ্ছি। এভাবেই Bhutan সফর শেষ করে ফুনশিলিং পার হয়ে আর কিছুক্ষণের মধ্যেই আমি জয়গাতে পৌঁছে গেলাম এবং জয়গা থেকে একটা মিনিবাস ধরে আমি শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই মুহূর্তে আমরা যে জায়গাটি ক্রস করছি সেটি হলো ডুয়ার্সের চা বাগান, অর্থাৎ চা সমুদ্র, যেটি আমার বরাবরই খুব পছন্দের জায়গা। ভীষণ ভালো লাগে এই এলাকায় গেলে। এবং এই এলাকার ভিতরেই আছে লাটাগুড়ি, ময়নাগুড়ি, এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর জায়গা, সামসিং, অনেক সুন্দর সুন্দর জায়গা, চা বাগান সহ জঙ্গল, গরুমারা ফরেস্ট আছে এখানে। সব কিছু মিলিয়ে অনবদ্য সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজের ছড়াছড়ি রয়েছে এই এলাকার মধ্যে। মালবাজার, আমার প্রিয় আর এক বন্ধু নজরুলদের বাড়িও এখানে, এই মালবাজার এলাকায়। এখানে একটি রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখাই যাচ্ছে যে ট্রাকের মাথাটি ভেঙে চুরমার হয়ে গেছে। যাই হোক, আমরা সেটি ক্রস করে আরও এগিয়ে গেলাম এবং ঘন জঙ্গলের ভিতর দিয়ে পার হয়ে এসে আবারও চা বাগান। চা যেন আর শেষ হয় না, ডুয়ার্সের চা বাগান শেষ হওয়ার না, সমুদ্রের মতো। এই জন্য আমি এটাকে চা সমুদ্র বলি সব সময়। খুব সুন্দর একটি এলাকা আমরা পার হচ্ছি, চারিদিকে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা। ভ্রমণ প্রিয়াসীদের জন্য, বিশেষ করে পাহাড়ে ভ্রমণ প্রিয়াসীদের জন্য এটি সত্যিই একটি অনবদ্য জায়গা।
আমরা দূরে অনেক নীলচে পাহাড় দেখতে পাচ্ছি, অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড়গুলো একটু দূরে, খুবই সুন্দর লাগছে। আকাশের সবুজে, আকাশের নীলিমায় রং মিলিয়ে পাহাড়ও যেন নীলচে রং ধারণ করেছে এবং বেশ ঘন নীল পাহাড়গুলো দূর থেকে মাঝে মাঝে উঁকি দিচ্ছে গাছপালার ফাঁক দিয়ে। ভ্রমণে বেরিয়ে এরকম সুন্দর রাস্তা পেলে আমার বারবারই বলতে ইচ্ছে করে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। পাহাড়ের গা বেয়ে আঁকাবাঁকা রাস্তা, নিচে তিস্তা নদী আর চারপাশে জঙ্গল, কেমন লাগে তাহলে। আমরা যে পথটি যাচ্ছি এই পথটি দিয়েই কিছুটা যাওয়ার পরে ডান দিকে একটি রাস্তা বেরিয়ে গেছে, যেটি দিয়ে কালিম্পং যেতে হয়। কালিম্পং এখান থেকে খুব বেশি দূরে না, কালিম্পং যাওয়ারই রাস্তা এটা। আর এই যে নিচে তিস্তা নদী বহমান, প্রচণ্ড খরস্রোতা তিস্তা, দূর থেকে উঁকি দিচ্ছে করোনেশন ব্রিজ। এই রাস্তাটি প্রচুর বানর কিন্তু রাস্তার উপরে এলোমেলো ঘোরাফেরা করছিল তারা। এখন এই যে বসে আছে বামের রেলিংয়ের উপরে অসংখ্য বানর, নিচে তিস্তা নদী, ওপারে ঘন জঙ্গল এবং উঁচু পাহাড়। আমরা এক পাহাড়ের গা বেয়ে এপার দিয়ে যাচ্ছি, আর কালিম্পংয়ের একটু শীতল শীতল অনুভূতি মনের ভিতরে ছোঁয়া দিয়ে যাচ্ছে। এই রাস্তাটিও কিছুটা মেরামতের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সম্ভবত ল্যান্ডস্লাইডিং হয়ে রাস্তাটা ভেঙে গিয়েছিল, যে কারণে রাস্তাটি মেরামত করে আরো সুন্দর করা হচ্ছে।
এই তিস্তা নদী বয়ে আসছে সিকিম থেকে। সিকিম থেকে অনেক পথ পাড়ি দিয়ে মাঝখানে অনেক জলবিদ্যুৎ কেন্দ্র, অনেক ড্যাম অতিক্রম করে এসে এই সেবক স্থানটি স্থানটিতে পৌঁছেছে এবং এখান থেকে আর কিছু দূর গিয়ে ধীরে ধীরে এটি বাংলাদেশের মধ্যে ঢুকে যাবে। তিস্তা নিয়ে অনেক কথা আছে, যদিও আমাদের মনে অনেক আফসোস, অনেক কিছু, সেটি আজকের বিষয় নয়, সেটি অন্য বিষয়, সেটি রাজনৈতিক বিষয়। কিন্তু আজকে আমার যে বিষয় সেটি হলো তিস্তা নদীর সৌন্দর্যটি। দুদিকে উঁচু পাহাড় আর মাঝখান দিয়ে খাঁড়ির মতো বয়ে চলেছে খরস্রোতা তিস্তা। আমরা সামনে যে করোনেশন ব্রিজটি দেখতে পাচ্ছি, এই ব্রিজটি পার হয়ে আমরা বাম দিকে যাব শিলিগুড়ির দিকে, হয়ে সেবকের দিকে, অর্থাৎ সেবক হয়ে শিলিগুড়ি। আর ওপার থেকে ডান দিকে যে রাস্তাটি যাবে সেটি আসলে সিকিম চলে গেছে। তবে শুধু সিকিম না, সেটা দিয়ে আরও অনেক জায়গায় যাওয়া যায়। সেই রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পরে একটা জায়গা আছে, সেখান থেকে বাম দিকে গেলে আবার দার্জিলিং যাওয়া যায়। আরও একটু এগিয়ে গিয়ে ডান দিকে আরেকটি ব্রিজ পার হয়ে কালিম্পং যাওয়া যায়, অনেক জায়গায় যাওয়া যায়। এই হলো সেই তিস্তা নদী, যে তিস্তার রূপ মনোহরা। বন্ধুরা, এই হলো আমার ভ্রমণের গল্প। Bhutan সফর শেষ হলো আমার এখান থেকেই। ধন্যবাদ।